এই থিমটা করা হয়েছে হাওড়া গঙ্গা মেট্রো। আগে দেখেছেন একটা বড় ব্রিজ করা হয়েছে এখানে, হাওড়ার ব্রিজ। মেট্রো ট্রেন থাকবে, টানেলের মধ্যে দিয়ে মানুষ আনন্দ করতে করতে গিয়ে
এই যে গঙ্গা, গঙ্গা, ওই দেওয়ালে দেখো, দেওয়ালে মাছ আঁকা, মাছ।
মন্দিরে মা দুর্গাকে রাখা হবে। এই থিমটাও এবার করা হয়েছে।
আচ্ছা বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বিধাননগর। এখান থেকে যাব মুচিবাগান ঘড়ির কাঁটা বা গীতাঞ্জলি ঘড়ি, ওখান থেকে যাব। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বিধাননগর। আমরা এখান থেকে যাব মুচিবাজার ঘড়ির কাঁটা এবং ওখান থেকে যাব কবিরাজ বাগান। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন সিগন্যাল, এই সিগন্যাল এখান থেকে আমরা বাঁ দিকে নিচে নামবো এবং এখান থেকে অটো ধরে যাব মুচিবাগান ঘড়ির কাঁটা। বা
कुछ ही समय में प्लेटफॉर्म नंबर। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির
এই যে এখান থেকে আমরা নামবো, এখান থেকে নেমে আমরা মুচিবাগান ঘড়ির কাঁটা বা বন্ধুরা এটাই হলো গীতাঞ্জলি ঘড়ি। এবারে আমরা এখান থেকে বাঁ দিকে ঘুরে যাব কবিরাজ বাগান। মাত্র দু তিন মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাবেন কবিরাজ বাগানের পুজো মণ্ডপের সামনে। চলে এসেছি পুজো মণ্ডপের একেবারে সামনে। ভীষণ বড়, দেখুন কি বড় একটা লোহার একটা রানওয়ের মতো, কিন্তু এটা কি ঠিক বুঝতে পারছি না। চলুন একটু এগিয়ে দেখা যাক। আরে বাস, কি এবার বুঝতে পারছেন বন্ধুরা, পুরো হাওড়া ব্রিজটা উঠে এসছে কবিরাজ বাগানের পুজো মণ্ডপের সামনে। কি ভীষণ বড়, দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, এটা হলো ঢোকার মেন গেট। এবং এবারে কবিরাজ বাগানের মেন থিম হলো কলকাতা শহরের গঙ্গার নিচে হাওড়া মেট্রো। তো চলুন একে একে দেখা যাক। বন্ধুরা, আমরা এবারে হাওড়া মেট্রোর ভিতরে ঢুকে পড়েছি। এটা হলো মেট্রো ট্রেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখনো কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে। এবং এদিকে মাতৃ প্রতিমা যেখানে রাখা হবে, দেখুন এখানেও কাজ চলছে, কত সুন্দর ডিজাইন। এবং বন্ধুরা উপরটা দেখুন কত সুন্দর, দেখুন হাতের কাজ কত সুন্দর করে করা হয়েছে। এখানে ঝাড়বাতি লাগানো হবে, খুব সুন্দর হাতের কাজ। তো চলুন বন্ধুরা এবারে আপনাদের দেখাবো মেট্রোর ভিতরে যে সমস্ত কাজগুলো হচ্ছে এবং এখানকার কারিগরদের সাথে কথা বলে দেখব এখানকার উদ্বোধন কবে এবং এখানকার বিশেষত্বগুলো এদের কাছেই জানবো। তো চলুন দেখা যাক। দাদা আপনার নামটা কি একটু যদি বলেন?
আমার নাম গৌতম দাস।
আচ্ছা, আপনাদের থিমের ব্যাপারে একটু যদি বলেন।
আমাদের থিমের ব্যাপারে বলতে আমাদের দক্ষিণেশ্বর মন্দির তো আপনি দেখেছেন, প্রথমেই দেখে নিয়েছেন, এখনও রং অনেক বাকি আছে। তো ফার্স্ট কোট চলছে, সেকেন্ড কোট এখনও বাকি আছে। মেট্রোটা প্রাইমার চলছে, প্রাইমার হয়ে যাওয়ার পরে কালার হবে, কারণ অনেক কাজ এখনও বাকি আছে, চেয়ার বাকি, অনেক বাকি, লাইট বাকি, অনেক কিছু এখনও থিম এখনও বাকি আছে আমাদের। তো মেট্রোটা এখনও মোটামুটি আমাদের বেশ পনেরো দিন মতো লেগে যাবে টোটাল কমপ্লিট দিতে। আশা করা যায় মলের পরের দিন আমরা কমপ্লিট দেবো। মন্দিরটা যেরকম দক্ষিণেশ্বর একটা লোকেশনের মধ্যে পড়ে, একটা সৌন্দর্যটা কাটিয়ে দক্ষিণেশ্বর, তারপর হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের যে তলাতে যে মেট্রোটা হয়েছে সেই মেট্রোটা আমরা দেখাতে যাচ্ছি, ঠিক আছে? তো আপনি দেখতে পারবেন, নেক্সট টাইম আবার আসবেন কদিন পরে, তাহলে ফুল বুঝতে পারবে। ওই দিক থেকে সিঁড়ি হচ্ছে আমাদের মেট্রো ওঠার, হাওড়া ব্রিজে ওঠার সিঁড়ি আছে, এটা মেট্রোর ভেতরে।
অবশ্যই আসবো।
হ্যাঁ, সিঁড়িটা আপনি একবার দেখিয়ে নিন, এখনও কমপ্লিট ফুল হয়নি।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন
এখান থেকে তুমি হাওড়া ব্রিজে উঠতে পারবে, হাওড়া ব্রিজটাও দেখাতে পারবে।
এখান থেকে আপনারা হাওড়া ব্রিজে উঠবেন। বন্ধুরা আমরা চলে এসেছি Kabiraj Bagan পুজো মণ্ডপের সামনে। এখানকার থিম হলো গঙ্গার নিচ থেকে বয়ে যাওয়া মেট্রো ট্রেন এবং হাওড়া ব্রিজ। আপনাদের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।